আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব একজন ব্যক্তি স্বপ্নে নিজেকে নগ্ন অবস্থায় দেখলে তার কি হয় বা এর সঠিক ব্যাখ্যা কি, বা একজন ব্যক্তি নিজেকে স্বপ্নে উলঙ্গ অবস্থায় দেখলে কি ঘটবে, এর সঠিক ব্যাখ্যা কি। ইনশাআল্লাহ বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানব। তো চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম স্বপ্নে কাউকে উলঙ্গ অবস্থায় দেখলে বা নগ্ন অবস্থায় দেখলে কি হয়। তো সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি, স্বপ্নর বর্ণনা তুলে ধরেছি। তো আজকে সে ভূমিকার দিকে না গিয়ে আমি সরাসরি আমাদের প্রশ্নের দিকে চলে যাব যে স্বপ্নে একজন ব্যক্তি যদি নিজেকে নগ্ন অবস্থায় দেখেন তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে, এটার লক্ষণ কি হবে। তো চলুন শুরু করা যাক। একজন ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে দেখেন যে সে নগ্ন অবস্থায় রয়েছে, এটি তার সম্পদ হারানোর লক্ষণ এবং লোকেরা তার জীবনের গোপনীয়তা জানার লক্ষ্যে রয়েছে, যা তার মনস্ততাত্ত্বিক অবস্থাটাকে খুব খারাপ করে তোলে। স্বপ্নে নিজেকে নগ্নতা বা উলঙ্গ অবস্থায় দেখলে তবে এটি তার উচ্চ পদস্থ এবং সচ্ছল ব্যক্তির সাথে তার বিবাহের একটি চিহ্ন, যে তার সমস্ত চাহিদা পূরণ করতে পারে। যদি কেউ বা কোনো মহিলা এই স্বপ্নে দেখেন যে তিনি মানুষের সামনে পোশাক ছাড়াই দাঁড়িয়ে আছেন, তবে এটি একটি ইঙ্গিত করে যে তার চারপাশের লোকেরা তার সম্মান এবং খ্যাতি সম্পর্কে খারাপ কথা বলে, আর যা তার বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যায়। স্বপ্ন, যদি কোনো একটি মেয়ে স্বপ্নে দেখেন যে সে তার আশেপাশের লোকের সামনে তার কাপড় পুরোপুরি খুলে উলঙ্গ অবস্থায় রয়েছে, এটি ইঙ্গিত দেয় যে সে অনেক পাপ করেছে এবং লোকেরা এই বিষয়গুলি সম্পর্কে জানবে। প্রিয় দিনী ভাই বোনেরা, একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে নিজেকে উলঙ্গ অবস্থায় দেখেন তাহলে কি ব্যাখ্যা হবে? একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নে নিজেকে নগ্নতা অবস্থায় দেখেন বা উলঙ্গ অবস্থায় দেখেন তাহলে এটা ইঙ্গিত দেয় যে তার প্রসব ঘনিয়ে আসছে। যদি একজন ব্যক্তি নগ্ন অবস্থায় থাকে কিন্তু গ্রহণ অনুভব করে এবং তার চারপাশের লোকদের কাছে সাহায্য চায় যাতে তারা তাকে ঢেকে রাখতে পারে। এটি তার দরিদ্র এবং অভাবের কারণে, তার সমস্ত অর্থ হারানোর কারণে তার যন্ত্রণার লক্ষণ হতে পারে। ভুল কাজ করার ফল এটা তার হতে পারে। একজন মানুষ মানুষের সামনে নগ্ন হওয়ার একটি স্বপ্ন ইঙ্গিত দেয় এটাই যে তার জীবনে একটি গুরুত্বপূর্ণ রহস্য রয়েছে যা শীঘ্রই প্রকাশিত হবে। এবং যদি একজন মানুষ স্বপ্নে দেখেন যে সে তার সমস্ত পোশাক খুলে ফেলেছে এবং কিছু ঝামেলা এবং অসুবিধার সম্মুখীন সে হয়েছে, তবে স্বপ্নটি প্রমাণ করে যে তার জীবনকে বিরক্ত করে এমন সমস্ত বিষয় চলে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, খারাপ স্বপ্ন দেখলে কি করবেন? এ সকল খারাপ স্বপ্ন দেখলে আমরা যা করতে পারি সেটা হলো, যদি কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে থাকেন তাহলে প্রথমে আমরা যে অবস্থায় যে ব্যক্তি খারাপ স্বপ্নটি দেখেছেন তার বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে ফেলবে। তারপর সেই খারাপ স্বপ্ন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং যে পাশে সে শুয়েছিল সেই পাশটা পরিবর্তন করে নেবে এবং ডান কাতে, অর্থাৎ যদি সে ডান কাতে থাকে সে বাঁ কাত হবে এবং বাঁ কাঁধে থাকলে ডান কাত হবে। এছাড়াও সদকা করতে হবে সাধ্যমতো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মন্দ স্বপ্ন দেখা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে মতামত আপনাদের জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।